আরবিতে হার, বাংলাতে হবে গরম। গরমকে আরবি ভাষায় বলে হার। আরবিতে ময়া, বাংলাতে হবে পানি। পানিকে আরবি ভাষায় বলে ময়া। আরবিতে হাদা সাগির, বাংলাতে হবে এটা ছোট। এটা ছোটকে আরবি ভাষায় বলে হাদা সাগির। আরবিতে মাফি ফুলুস, বাংলাতে হবে টাকা নেই। টাকা নেইকে আরবি ভাষায় বলে মাফি ফুলুস। আরবিতে ফি, বাংলাতে হবে আছে। আছেকে আরবি ভাষায় বলে ফি। আরবিতে হাদা শরিকা, বাংলাতে হবে এই কোম্পানি। এই কোম্পানি বা এটা কোম্পানিকে আরবি ভাষায় বলে হাদা শরিকা। আরবিতে দিজাস লাহাম, বাংলাতে হবে মুরগির মাংস। মুরগির মাংসকে আরবি ভাষায় বলে দিজাস লাহাম। আরবিতে কিলো, বাংলাতে হবে কেজি। কেজি বা ওজনকে আরবি ভাষায় বলে কিলো। আরবিতে আখের, বাংলাতে হবে শেষ। শেষকে আরবি ভাষায় বলে আখের। আরবিতে মাফি খোফ, বাংলাতে হবে ভয় নেই। ভয় নেইকে আরবি ভাষায় বলে মাফি খোফ। আরবিতে মাফি ময়া, বাংলাতে হবে পানি নেই। পানি নেইকে আরবি ভাষায় বলে মাফি ময়া। আরবিতে বাব, বাংলাতে হবে দরজা। দরজাকে আরবি ভাষায় বলে বাব। আরবিতে আলহিন, বাংলাতে হবে এখন। এখনকে আরবি ভাষায় বলে আলহিন। আরবিতে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। গাড়িকে আরবি ভাষায় বলে সাইয়ারা। আরবিতে তরিক, বাংলাতে হবে রাস্তা। রাস্তাকে আরবি ভাষায় বলে তরিক। আরবিতে গিদ্দাম তরিক, বাংলাতে হবে সামনে রাস্তা। সামনে রাস্তাকে আরবি ভাষায় বলে গিদ্দাম তরিক। আরবিতে নাহার, বাংলাতে হবে নদী। নদীকে আরবি ভাষায় বলে নাহার। আরবিতে বাহার, বাংলাতে হবে সমুদ্র। সমুদ্রকে আরবি ভাষায় বলে বাহার। আরবিতে দৌড় দৌড়, বাংলাতে হবে খোঁজা বা খুঁজছি। খোঁজাকে আরবি ভাষায় বলে দৌড় দৌড়। আরবিতে মাকিনা, বাংলাতে হবে মেশিন। মেশিনকে আরবি ভাষায় বলে মাকিনা। আরবিতে এস এবি, বাংলাতে হবে কি চাও। কি চাওকে আরবি ভাষায় বলে এস এবি।
আরবিতে অহেদিয়ম, বাংলাতে হবে একদিন। একদিনকে আরবি ভাষায় বলে অহেদিয়ম। আরবিতে সুক্কার, বাংলাতে হবে চিনি। চিনিকে আরবি ভাষায় বলে সুক্কার। আরবিতে সামাক, বাংলাতে হবে মাছ। মাছকে আরবি ভাষায় বলে সামাক। আরবিতে হারারা, বাংলাতে হবে জ্বর। জ্বরকে আরবি ভাষায় বলে হারারা। আরবিতে তাবান, বাংলাতে হবে দুর্বল। দুর্বলকে আরবি ভাষায় বলে তাবান। আরবিতে মিজাল্লা, বাংলাতে হবে ছাতা। ছাতাকে আরবি ভাষায় বলে মিজাল্লা। আরবিতে ইনতা, বাংলাতে হবে তুমি। তুমিকে আরবি ভাষায় বলে ইনতা। আরবিতে গুমাস, বাংলাতে হবে কাপড়। কাপড়কে আরবি ভাষায় বলে গুমাস। আরবিতে মৌজুদ, বাংলাতে হবে আছে। আছেকে আরবি ভাষায় বলে মৌজুদ। আরবিতে নার, বাংলাতে হবে আগুন। আগুনকে আরবি ভাষায় বলে নার। আরবিতে তোরাব, বাংলাতে হবে মাটি। মাটিকে আরবি ভাষায় বলে তোরাব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিন।